কুমিল্লার জামাইকে বরণ করার জন্য এবার পাঠানো হয়েছে নকশি পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Marzia Khan Simin. এত রকমের শেপ, এত রকমের নকশি পিঠা এই প্রথম আমি দেখেছি। আর এই এত এত রকমের নকশি পিঠা পাঠানো হয়েছে নকশি পিঠা হাউস থেকে। সি, আমি একদম আনবক্সিং করার আগেই খেয়ে ফেলছি। আপনারা প্রতিটা বাইটে খেয়াল করবেন পিঠা যথেষ্ট নরম ছিল, আর এই নরম হওয়ার রিজন হচ্ছে শিরা, রসে একদম প্যাকেট ভিজে যাচ্ছিল। অনেক সময় দেখা যায় নকশি পিঠা খুবই শক্ত থাকে, চাবাতে চাবাতে একদম দাঁতের মাড়ি হাড় সব এক হয়ে যায়। বাট এই পিঠা আপনি এক বসাতে বেশ কয়েকটা খেতে পারবেন। কুমিল্লার জামাইয়ের জন্য খুব সুন্দর করে ডালাতে পিঠা সাজিয়ে পাঠানো হয়েছে। চলেন এবার আমরা একটা একটা করে টেস্ট করি। এই পিঠার ডিজাইনটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে, তাই ফার্স্ট আমি এটাই ভেঙেছি। সি কি পরিমাণে নরম। আমার জামাই কিন্তু খুব বেশি একটা মিষ্টি পছন্দ করে না, বাট এই পিঠার টেস্ট, সফটনেস, শিরা, এভরিথিং ওয়াজ সো পারফেক্ট। নকশি পিঠা আসলে বাংলাদেশের ঐতিহ্য। আগে ঘরে ঘরে নকশি পিঠা হতো। শীতের দিন থেকে শুরু করে প্রতিটা বিয়েতেই কিন্তু জামাই বাড়িতে ডালা যেত। সেই ঐতিহ্য ধরে রাখার জন্যই নকশি পিঠা হাউস এত আয়োজন করেছে এবং এত সুন্দর ও নিখুঁতভাবে পিঠা রেডি করেছে। আমি আপনাদেরকে ভেঙে ভেঙে দেখাচ্ছি। ট্রাস্ট মি, যারা পিঠা পছন্দ করেন, স্পেশালি নকশি পিঠা, তারা অবশ্যই এটা ট্রাই করবেন। আপনারা চাইলে তাদের থেকে ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন এবং ডালা কাস্টমাইজ করতে পারবেন। বিয়ে করলেই শ্বশুর বাড়িতে আপনারা পাঠিয়ে দিতে পারবেন এরকম একটা সুন্দর নকশি পিঠার ডালা। বউও খুশি, আপনিও খুশি। এই যেমন আমার জামাইয়ের জন্য ডালা পাঠানো হয়েছে, এখন এটা খেয়ে আমি খুশি। I highly recommend this page for pitha. ঢাকায় বসে এত সুন্দর নকশি পিঠা খাওয়ানোর জন্য thank you so much Nakshi Pitha house. আল্লাহ হাফেজ এভরিওয়ান।